নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি একটি অসাধারণ বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেবো। বইটির নাম হচ্ছে মেয়েদের ব্রতকথা। আর একটা কথা বলে রাখি, তো আমি এখানে বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করে থাকি, তো তাই সবাইকে অনুরোধ করব যে ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আচ্ছা, প্রথম কথা বলি, এই বইটিও কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড বই, আমি পুরনো বইয়ের জায়গা থেকে সংগ্রহ করেছি। আচ্ছা, বইটির মূল্য এখানে দেয়া আছে, তো আমি বলে দেবো কত মূল্য এবং আমি কত মূল্যে কিনেছি বইটি। আচ্ছা, মেয়েদের ব্রতকথা অক্ষয় লাইব্রেরি থেকে এই বইটি প্রকাশিত হয়। আর হার্ড কভারে বইটি আছে, তার উপরে একটি পেপার জ্যাকেট কভার আছে, আর তার উপরে আমি একটি সেলোফেন পেপারের কভার দিয়ে দিয়েছি যাতে বইটি নষ্ট না হয়ে যায়। আমি মূলত বেশিরভাগ বই এরম সেলোফেন পেপারের কভার করে দিই যাতে বই নষ্ট না হয়। তো এবার আমরা বইয়ের ভেতরে দেখি। দেখুন, এটি সেকেন্ড হ্যান্ড বই হলেও একদম নতুন অবস্থায় বইটি আমি সংগ্রহ করেছি। তো তাই জন্য আপনাদের বলবো, বই যখনই কিনবেন চেষ্টা করবেন একবার সেকেন্ড হ্যান্ড বইয়ের মার্কেটটা ঘুরে নিয়ে বই কেনার, তাহলে আপনারা হতেও পারে অনেক মূল্যবান বই অনেক সস্তায় পেয়ে যেতে পারেন। এবার ভেতরে একটু দেখে নিই কি আছে। প্রকাশক হচ্ছে অক্ষয় লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। আর এটি দেখুন, পুনঃপ্রকাশ এখানে দিয়ে আছে চোদ্দোশো একত্রিশ সাল, মানে হচ্ছে দু হাজার, মানে ইয়েতে ইংরেজিতে হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আর এখানে দেখুন দেয়া আছে মূল্য কত, আপনি দেখে নিন। মূল্য কভার বাঁধাইয়ে মূল্য দেয়া আছে পঁচাশি টাকা, মানে হচ্ছে এই কভারে যদি বাঁধাই থাকে মূল্য হচ্ছে, মানে শুধু পেপার ব্যাগে যদি হয় তাহলে হচ্ছে পঁচাশি টাকা। আর মূল্য বোর্ড বাঁধাই, মানে বোর্ড মানে এই যে বইটা, এই যে বাঁধাই করা যে বোর্ড আছে তার যদি দাম হয় তাহলে একশো টাকা। এবার আমি বলি এই বইটি আমি কত টাকা দিয়ে সংগ্রহ করেছি। এই বইটি আমি মাত্র কুড়ি টাকা মূল্যে সংগ্রহ করেছি। এবার দেখে নিন, এখানে বিষয়সূচি দেয়া আছে, বিভিন্ন বিষয় আছে, এগুলো সবই ব্রত কথার ওপর। নারায়ণের প্রণাম, শ্রীকৃষ্ণের প্রণাম, শিবব্রত, তারপরে হরির চরণ ব্রত, তারপরে গোপাল ব্রত, সন্ধ্যামণি ব্রত, চম্পক ব্রত, তারপরে হচ্ছে ঘৃত সংক্রান্তি ব্রত, এরম বিভিন্ন বিষয় আছে। আমরা অনেক কিছুই জানি না। সত্যি কথা বলতে এই বইটি আমার এখনও পড়া হয়নি, বইটি আমি আপনাদের সামনে উপস্থিত করে দিলাম। কারণ হচ্ছে যে দেখুন, যখন চ্যানেল একটা বড় হয় কিছুটা প্রফেশনালিজম রাখতে হয়, তো সেই জন্য আমি এই বইটি আপনাদের সামনে তুলে ধরছি। সবসময় সব বই সম্পূর্ণ পড়া হয়ে ওঠে না, আমি বইটার ওভারঅল একটা দেখে নিয়ে তার ওপর ভিত্তি করে এই ভিডিওটাই আপনাদের সামনে উপস্থাপন করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে বইটি আপনাদের কি কাজে লাগতে পারে। তো এখানে ব্রত কথামূলক বই, সমস্ত ব্রত কথাগুলো এই বইতে পাবেন। বইটি অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত হয় এবং দেখুন এখানে পরপর এইভাবে চলেছে। আর একটু বিভিন্ন যন্ত্রম টাইপের ছবিও দেয়া হয়েছে এখানে, তো সেদিক দিয়েও আপনাদের হয়তো এই বইটি উপকারে লাগতে পারে। তো এই ছিল বইটি, সম্পূর্ণ বই বেশ ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, কয়েকটি ছবিও আপনারা বইয়ের মধ্যে সংযোজিত আছে এবং বইটির পেপার কোয়ালিটি ভালো, বইটির প্রিন্ট কোয়ালিটি ভালো। আর এদিকে আমি বইয়ের পেজ সংখ্যা বলে দিই কত। বইয়ের পেজ সংখ্যা হচ্ছে একশো একানব্বই পাতার বই, এটি একশো একানব্বই পাতার বই। আর বইটি ওভারঅল সব মিলিয়ে বেশ ভালো। এবার কেনার সময় আপনারা নিজেরা বিচার করে কিনবেন। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেয়া। তো আমি একজন বুক কালেক্টর আর বুক রিডার, তো কালেকশানেরও হবি আছে, সেই জন্য আমি বিভিন্ন প্রকার বই কালেক্ট করে থাকি এবং আপনাদের সামনে সে সেই বইগুলো নিয়ে আসি। এবার একটা কথা বলে রাখি, আমার দুটি চ্যানেল আছে, বাংলার বইঘর বলে একটি চ্যানেল আছে আর ক্রাফটি মেক আর্ট স্কুল বলে দুটি চ্যানেল আছে। আমি শিক্ষকতার সাথে যুক্ত হওয়ায় তো দুটি চ্যানেলকেই আমাকে চালাতে হয়, সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব দুটি চ্যানেলই আপনারা ভিজিট করবেন, দেখবেন। আপনাদের এই এইখানে আপনারা আর্ট, কালচার, তারপরে হচ্ছে শিক্ষামূলক বিষয় সমস্ত জানতে পারবেন আমার তরফ থেকে, আমি যেটুকুনি বিষয়বস্তুর সাথে যুক্ত আছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ছড়িয়ে দিন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, তাহলে চ্যানেলটি আরও গ্রো করবে। আর ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।